জয় নিতাই বন্ধুরা, শ্রীধাম মায়াপুরের বৃহৎ মন্দিরের অনতি দূরে একশো থেকে দুশো মিটারের মধ্যে রয়েছে জনপ্রতি পঁচিশ টাকায় রুম এবং বিনামূল্যে চার বেলা মহাপ্রসাদ প্রাপ্তির সুবিধা।
হরে কৃষ্ণা বন্ধুরা, আমরা কোনো তীর্থস্থানে ভ্রমণ করতে গেলে তো আমাদের প্রথম মনে হয় যে রাত্রেবেলা কোথায় থাকবো। তো এই প্রশ্নটা হওয়া খুব স্বাভাবিক ব্যাপার, কারণ দিনের বেলা আমরা যেখানেও বসে থাকতে পারি, আর দিনের বেলা বিভিন্ন রকম খাবার দাবার আমরা বিভিন্ন জায়গায় পেয়ে যেতে পারি, কিন্তু রাত্রেবেলা তো সবসময় খাবার দাবার অ্যাভেলেবেল থাকে না এবং রাত্রেবেলা একটা আশ্রয়েরও খুবই দরকার। তো আজকে আমি শ্রীধাম মায়াপুরে একশো টাকা থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত এখানে বিভিন্ন থাকার আশ্রম রয়েছে, হোটেল রয়েছে, তো সেগুলো আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। দেখতে থাকো ভিডিওটা, আশা করি খুবই আকর্ষণীয় এবং খুবই সুন্দর হবে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
জয় নিতাই বন্ধুরা, তো আমি এখন আছি ইসকনের একটি ভবন। তো ভবনটার নাম হলো নামহট্ট ভবন। তো এই নামহট্ট ভবনের ঘরগুলো কেমন এবং এখানে জল, বাথরুম এগুলো কেমন, তো সেগুলো আমি তোমাদেরকে এখন দেখানোর চেষ্টা করছি, তোমরা দেখতে থাকো।
বন্ধুরা, এটি হলো শ্রীধাম মায়াপুরের বৃহৎ ভবনগুলির মধ্যে অন্যতম একটি ভবন নামহট্ট ভবন, যেখানে হাজার হাজার ভক্তের থাকা এবং প্রসাদ পাওয়ার সুবন্দোবস্ত রয়েছে। স্বরূপগঞ্জ উলোর ঘাট থেকে মাত্র দশ টাকা টোটো ভাড়া করে তোমরা এই ভবনে চলে আসতে পারো। তো বন্ধুরা, এই ভবনটি বৃহৎ মন্দিরের অনতি দূরে অবস্থিত এবং ভবন থেকে মন্দির দেখাই যায়, খুবই কাছে। তোমরা পায়ে হেঁটে মন্দিরে আরতি দর্শন করতে যেতে পারো। তো বন্ধুরা, আমরা এসেছিলাম দক্ষিণ চব্বিশ পরগনা জেলা নামহট্ট সম্মেলনে। সারা দক্ষিণ চব্বিশ পরগনা থেকে হাজার হাজার ভক্তরা এই সম্মেলনে অংশগ্রহণ করেছিলেন। তো বন্ধুরা, এইবার তোমাদেরকে আমি একটা বিষয় জানিয়ে রাখি। তো এই ভবনে থাকার জন্য তোমরা বিভিন্ন রকম রুম পেয়ে যাবে, চারশো টাকা থেকে শুরু করে ছশো টাকা, বিভিন্ন হাজার টাকা, বিভিন্ন মূল্যের এখানে রুম রয়েছে। বন্ধুরা, এটি হলো নামহট্ট ভবনের অঙ্গন বা উঠোন। এখানে আমার মাসিমণি তুলসী মহারানীকে প্রদক্ষিণ করছেন। তো তোমাদেরকে একটুখানি উঠোনে নেমে দেখিয়ে রাখি। এই দেখো বন্ধুরা, চারিদিকটা শুধু একবার দেখো, ভক্তদের জামা কাপড়, জামা কাপড় আর জামা কাপড়, মানে হাজার হাজার ভক্তরা এসে এই ভবনে থাকেন। ভক্তদের কাছে এই ভবনটি অত্যন্ত জনপ্রিয়। তো তোমাদেরকে একটা কথা বলি, তোমরা বছরের যে কোনো সময় এখানে আসো না কেন, তোমরা এই ভবনে থাকতে পারো। অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন, কমন বাথরুম এবং অ্যাটাচ বাথরুম উভয়েরই সুবিধা রয়েছে। শুধু তাই নয় বন্ধুরা, এখানে পানীয় জলের সুবন্দোবস্ত রয়েছে। এই যে একেবারে ফিল্টার করা বিশুদ্ধ পানীয় জল। শুধু তাই নয়, এখানে শীতকালে গরম জলও পাওয়া যায়, গিজার এখানে রয়েছে। তোমরা এখান থেকে জল ভরে যত খুশি তোমরা খেতে পারো। এখানে কমন বাথরুম এবং অ্যাটাচ বাথরুম উভয়েরই সুবিধা রয়েছে।
তো বন্ধুরা, তোমাদেরকে প্রথমেই বলি, এই শ্রীধাম মায়াপুরের ইস্কনেরই কিছু কিছু ভবন রয়েছে, যেমন গীতা ভবন, গদা ভবন, নামহট্ট ভবন। তো এরকম ভবনগুলোতেও তোমরা থাকতে পারো। এছাড়াও রয়েছে নিত্যানন্দ কুঠির, গৌরাঙ্গ কুঠির, এরকম কিছু ধর্মশালাও রয়েছে, তো সেগুলোতেও তোমরা থাকতে পারো। তো চলো তোমাদেরকে একটা একটা করে আমি দেখানোর চেষ্টা করছি এবং দেখানো শুরু করছি।
রাধে রাধে বন্ধুরা, চলে এলাম গৌরাঙ্গ কুঠির। এখানে তীর্থযাত্রীদের জন্য সুলভ মূল্যে থাকিবার বন্দোবস্ত রয়েছে। একশো টাকা এবং দুশো টাকার রুম পাওয়া যায়। তো তোমাদেরকে জানিয়ে রাখি, এখানে একশো টাকা রুমগুলোতে কাঠের দেওয়াল এবং টিনের চাল এবং দুশো টাকার রুমগুলোতে ইটের দেওয়াল, টিনের চাল। তো এই যে গৌরাঙ্গ কুঠিরের একেবারে অপোজিটে রয়েছে অন্নদান কমপ্লেক্স। তো তোমরা বলতে পারো সেটা আবার কি? বন্ধুরা, অন্নদান কমপ্লেক্স হচ্ছে মায়াপুর ইস্কন পরিচালিত একেবারে বিনামূল্যে চার বেলা প্রসাদ বিতরণ কেন্দ্র। তো এখানে লাইন দিয়ে ভক্তরা বিনামূল্যে প্রসাদ গ্রহণ করতে পারেন। তো এই দেখো বন্ধুরা, সকাল সকাল এখানে লাইন পড়ে গিয়েছে প্রসাদ পাওয়ার জন্য। তো বন্ধুরা, তোমাদেরকে আমি একটা ইনফরমেশান দিয়ে রাখি, তোমরা যদি মায়াপুর অবশ্য আসো, সঙ্গে করে তোমাদেরকে আইডেন্টি কার্ড আনতে হবে। তো যে কোনো প্রকারের আইডেন্টি কার্ড সঙ্গে করে এনো। আর খবরদার, তোমরা কেউ একা এসো না, কারণ এখানে একার জন্য কোনোভাবেই কোনো রুম দেওয়া হয় না। আর এই যে রুমগুলো দেখছো, ঘরগুলো দেখছো, এগুলো সবই হলো ইস্কনের পরিচালিত রুম। তো এখানে তোমরা যদি স্বামী স্ত্রী আসো, অবশ্যই তোমাদের বিবাহের একটি প্রমাণপত্র সঙ্গে নিয়ে এসো। তো বন্ধুরা, তোমরা যারা আগে মায়াপুর ইস্কনে এসেছো, যারা গোশালাতে গিয়েছো, তারা চিনতেই পেরেছো এটি হলো গোশালা যাওয়ার রাস্তা। তো যেতে যেতেই তোমরা দেখতে পাবে নিত্যানন্দ কুঠির। তো এখানে দুশো টাকা থেকে রুম পাওয়া যায়, তো অত্যন্ত ভালো একটি রুম। তো এখানে চাইলে তোমরা থাকতে পারো। তো বন্ধুরা, আরও একটি বিষয় তোমাদেরকে জানিয়ে রাখি, এই যে প্রত্যেকটি রুম বা ভবন আমি তোমাদেরকে দেখাচ্ছি, সব ভবনগুলোর নাম্বার আমার ডিসক্রিপশানে আমি দিয়ে দিলাম, তোমরা চাইলে দেখে নিতে পারো। আর এই যে বন্ধুরা, এই যে ঝুলন যাত্রা বলে লেখা রয়েছে, এখানেই হয় রাধা গোবিন্দের ঝুলন উৎসব। তো যেতে যেতে দেখতে পেলাম যে রয়েছে শ্রুতি ভবন। তো বন্ধুরা, এই শ্রুতি ভবনও অত্যন্ত সুন্দর একটি ভবন, তোমরা চাইলেই শ্রুতি ভবনে থাকতে পারো, এটি গোশালার খুবই কাছে। হরে কৃষ্ণা বন্ধুরা, চলে এলাম গোশালা। তো তোমাদেরকে আমি বলবো, তোমরা যদি গোশালা দর্শন করতে আসো তো অবশ্যই তোমরা একটু সকাল সকাল আসার চেষ্টা করবে। মানে বৃহৎ মন্দিরে বা চন্দ্রোদয় মন্দিরে যখন প্রভাতে আরতি হয়ে যাওয়ার পরে তোমরা ছটার সময় এখানে চলে আসবে। ছটার দিক থেকে এখানে দরজা খুলে দেওয়া হয় ভক্তদের জন্য, এবং সকালের সময় গোমাতারা একটু বেশি পরিমাণে এখানে থাকেন, তারপরে তাদেরকে কিছু কিছু গোমাতাকে একটু বাইরে ঘাস বা খাওয়ানোর জন্য নিয়ে যাওয়া হয়। তাই বন্ধু দেখো, লাইন পড়ে গিয়েছে গোমাতাকে দর্শন করার জন্য। শুধু তাই নয়, এর মধ্যে এসে হনুমানজিকেও দর্শন পেলাম। এই যে আমার দাদা ভাই রয়েছে হলুদ পাঞ্জাবি পরে, তার পাশেই রয়েছেন হনুমান মাতাজি। দর্শন করুন সবাই মিলে। তো চলো, দরজা খুলে দিয়েছে, ধীরে ধীরে ওপরের দিকে ওঠা যাক। হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে। অগণিত ভক্তর মাঝে চলেছি ধীরে ধীরে বন্ধুরা ওপরের দিকে। এই যে গোমাতার কাছেই চলে এসেছি, গোমাতারা রয়েছেন এখানে।
দর্শন করব। খুবই আনন্দ হচ্ছে বন্ধুরা, তোমরা আসলে অবশ্যই এসো। আর এই দেখো, এই যে পিছনের দিকে এই যে দোকানগুলো রয়েছে, এগুলো হলো ঘিয়ের দোকান, দইয়ের দোকান। শুধু তাই নয় বন্ধুরা, এখানে আরও অনেক কিছু পাওয়া যায়, সবই তোমাদেরকে দেখাবো। এই দেখো আমার একটি দাদা, দাদার নাম হলো অভিষেক। এই দাদাটি দেখুন গোপিতার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। আর একটু বিষয় দেখে খুবই হাসি পাচ্ছিল। ভক্তরা গোমাতা বলে সবাইকেই ডাকছে, কিন্তু সবাই তো গোমাতা নয়, কিছু কিছু রয়েছে গোপিতা। তো সেখানে তো গোপিতাদের তো একটু রাগ হওয়া স্বাভাবিক, তাই না? আপনি ধরুন পুরুষ, আপনাকে যদি মাতা বলে রাখা হয় আপনার যেমন রাগ হয়, ওনাদেরও তো রাগ হতে পারে, তাই না? তো এইভাবে ভক্তরা কী করছেন, গোমাতাকে আদর করছেন, গোমাতারা আদর নিচ্ছেন। শুধু তাই নয়, এখানে গোমাতাদেরকে সেবা দেওয়ার জন্য বিভিন্ন সামগ্রী রয়েছে। এই দেখুন গোমাতা গোপিতাকে সেবা দিচ্ছে। বন্ধুরা তোমাদেরকে বলবো, তোমরা এখানে আসলে অবশ্যই একটু সকাল সকাল এসো। অনেক ধরনের অনেক প্রজাতির গোমাতা গোপিতা এখানে রয়েছে, তোমরা দর্শন করবে। বন্ধুরা দেখো বন্ধুরা, এই যে এই যে একটি কাকু নিয়ে যাচ্ছিলেন গোমাতাদের খাবার, এই যে এইগুলো এইগুলো বন্ধুরা একটুখানি কিনে অবশ্যই তোমরা খাওয়ালে খাওয়াতে পারো। আর বন্ধুরা এই দেখো বিভিন্ন রকমের ষাঁড় রয়েছে, গোপিতা রয়েছে। দেখো বন্ধুরা খুবই সুন্দর লাগছিল। আর একটা কথা তোমাদেরকে জানিয়ে রাখি, এই মায়াপুরে এই গোমাতাদেরকে গোপিতাদেরকে অত্যন্ত যত্ন সহকারে এখানে রাখা হয় এবং অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন একটি জায়গা, খুবই ভালো লাগে। আর বন্ধুরা এখানে আমরা একেবারে সপরিবারে এসেছি, আমার মা বাবা, আমি, আমার মাসি, দাদারা, বৌদিরা সবাই। এই দেখো এই সাদা লাল পেড়ে শাড়ি পরা মাসিমাটি আমার মায়ের হাত ধরেছে। ইনি হলেন আমার মামার বাড়ির ওখানে একজন, হঠাৎ দেখা হয়ে গেল। আর বন্ধুরা লাল পাঞ্জাবি পরে আছেন উনি আমার বাবা।
বন্ধুরা এখন এসেছি আমরা গোশালা, তোমরা দেখো সুন্দর সুন্দর গাভী এবং দেখতে থাকো। তার সাথে আছে Saurav Mondal.
মাসি ঘুরিয়ে নেমে সরে যাও।
বন্ধুরা এই যে দুগ্ধবতী গোমাতাদের দর্শন করুন।
প্রভু তাকাবেন প্রভু একটু, ও প্রভু ভোজন গ্রহণ করুন প্রভুজি।
স্মাইল প্লিজ।
তাকা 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 তাকা।
বন্ধুরা এটি আমার দাদা এবং পাশে রয়েছে আমার বৌদি ভাই, কিছু বলবে।
বলবে তো।
হরে কৃষ্ণ। আমরা এখন গোশালায় আছি বন্ধুরা, তোমরা আমাদের সাথে এনজয় করো, গোমাতার দর্শন করো তোমরা।
রাধে রাধে।
বন্ধুরা এই যে বাম দিকে রয়েছে বড় বৌদি, তারপরে আমার মা, তারপরে হলুদ শাড়ি একটা বৌদি ভাই, এবং তার পাশে আমার মাসিমা, তার পাশে আমার আরেকটা মাসিমা। তো সব পরিবারে এসেছি, খুবই আনন্দ করছি আমরা।
কেমন লাগলো গোশালাটা, কেমন লাগলো?
খুবই ভালো লেগেছে। আপনারা যদি দেখতে চান আমাদের সঙ্গে চলে আসুন।
গোশালা দর্শন করে কেমন লাগলো তোমাদের?
ভালো লাগলো, ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। আর আপনারা যদি দর্শন করতে চান পরের বারে আপনারা আমাদের সঙ্গে
বলছি
চলে আসবে।
যোগাযোগ করবেন।
গোশালা দর্শন করে কেমন লাগলো?
দারুণ লেগেছে, আপনারাও চলে আসুন, এনজয় করুন, তবেই তো বুঝবেন, না দেখলে কি বোঝা যায় বলুন।
বন্ধুরা এই যে আমার মা খুবই আনন্দে আছে, সব বোনদের সাথে এসেছে, আনন্দ তো পাবেই, তাই না?
দাঁড়া দাঁড়া দাঁড়া, ছবিটা তুলতেই দেয় না।
না না, এটা নেই, এই চামচটা নেই, তো তোল, তোর মা গালে দিতে হতো।
তো বন্ধুরা, এটি হলো গোশালার ক্ষীর, যার দাম হচ্ছে পঞ্চাশ টাকা, আর গোশালার দই দুশো গ্রাম দই, যার দাম হচ্ছে চল্লিশ টাকা। তো আমার বাবা বসে রয়েছে, পাশে রয়েছে আর একটা বৌদি ভাই, পিঙ্কি বৌদি ভাই। তো এদিকে বসে রয়েছে আমার পিসির মেয়ে, আমার দিদি ভাই। তারপরেই রয়েছে একটা দাদার শাশুড়ি এবং তার পাশে রয়েছে আমার পিসিমা। তো এর পাশে রয়েছে আরও একটা দিদি। তো সবাই আনন্দ করছি খুবই। পিছনে রয়েছে ঘিয়ের দোকান, মধুর দোকান, আরও অনেক কিছুই রয়েছে বন্ধুরা। ঘুঁটে রয়েছে, মধু রয়েছে, মানে সবই রয়েছে এখানে। এই দেখো এই স্টলে কি ভিড়, প্রচুর ভক্তরা এখান থেকে কেনাকাটি করছে। মিষ্টি রয়েছে, বিভিন্ন প্রকারের মিষ্টি এখানে বিক্রি হচ্ছে, এগুলো তো রয়েছে। সাথে সাথে রয়েছে মায়াপুরের স্পেশাল দই। তো বন্ধুরা, দুশো গ্রাম দই দাম হচ্ছে চল্লিশ টাকা। তোমরা আসলে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে, কারণ এখানে দই একেবারে পিওর। তো ভক্তরা বলছে এখানে ঘি নাকি অত্যন্ত পিওর এবং ভালো, তারা নাকি বহুবার কিনেছে। তো তোমরা আসলেও কিনে ব্যবহার করতে পারো। যাদের কাছে ঘি পছন্দ করো তাদের কাছে তো একটা সুবর্ণ সুযোগ খাঁটি ঘি নিয়ে যাওয়া, তাই না? তো এগুলো আমরা এখান থেকে কিনেছিলাম, তো একটু চট করে তোমাদেরকে দেখিয়ে নিলাম। তো এই দেখো বন্ধুরা, নিত্যানন্দ কুটির, তোমাদের যে কুটিরের কথা বলছিলাম, দুশো টাকা থেকে শুরু হয়ে যায় এখানে ঘর, এখানে থাকতে পারো। এছাড়াও তোমরা এর পাশে রয়েছে প্রভুপাদ ভিলেজ। এই দেখো বন্ধুরা, তো আমি আগে আগে ভাবতাম এখানে হয়তো বিদেশি বা বিদেশিনীরা থাকতে পারে, কিন্তু আমার ধারণা ভুল, এখানে আমরাও থাকতে পারি। তো এখানে থাকার জন্য একটু খরচা বেশি পড়ে, তো একটা করে রুম বোধহয় পনেরোশো টাকা করে পড়ে, এমনই শুনছিলাম। তো এসি ঘর রয়েছে, নিরিবিলি এবং সুন্দর জায়গা। তো তোমরা যদি এখানে থাকতে পারো তো একেবারে খুবই দারুণভাবে থাকতে পারবে, কোনো অসুবিধা হবে না। তো চলো বন্ধুরা, আর একটু এগিয়ে যাই সামনের দিকে। এই যে প্রভুপাদ ভিলেজ, আর একটুখানি দেখিয়ে দিই তোমাদেরকে। সত্যি বন্ধুরা, একেবারে দেখলে মন্দারমণির মতো করে মনে হবে।
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
বন্ধুরা, এটি হলো পৃথিবীর সবথেকে বড় হিন্দু মন্দির। আমাদের কত আনন্দের বিষয়, আমাদের কত গৌরবের বিষয় যে আমরা পশ্চিমবাংলাতে জন্মগ্রহণ করেছি। এই পশ্চিমবাংলাতে জন্ম নিয়েছেন শ্রীমান নিত্যানন্দ মহাপ্রভু। এই পশ্চিমবাংলাতে জন্মগ্রহণ করেছে শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু। আর এই পশ্চিমবাংলাতেই তৈরি হচ্ছে পৃথিবীর সবথেকে বড় হিন্দু মন্দির। তো বন্ধুরা, এই মন্দিরটি আমি যতদূর খবর পেয়েছি দু হাজার ছাব্বিশ সালে ভক্ত সাধারণের জন্যে ওপেন হয়ে যাবে। বন্ধুরা, চন্দ্রোদয় মন্দিরের একেবারে পাশেই রয়েছে শঙ্খ ভবন, চক্র ভবন।
হ্যাঁ।
তো এই ভবনগুলো একটু এক্সপেন্সিভ, তো এই ভবনগুলো থাকতে গেলে একটু খরচা বেশি পড়ে। আর এই যে চন্দ্রোদয় মন্দির, তো এই মন্দিরে প্রতিনিয়ত লাইভ কাস্ট করা হয় ইউটিউবে, তোমরা দেখো। মায়াপুর টিভি বলে একটা ইউটিউব চ্যানেল রয়েছে, তো সেখানে তোমরা
লাইভ আরতি দেখতে পারো।
Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
তো বন্ধুরা চলে এলাম গদাভবন। তোমরা সবাই জানো এই গদা ভবনে থাকা এবং প্রসাদ পাওয়ার সুবন্দোবস্ত রয়েছে। বিভিন্ন প্রাইসের এখানে প্রসাদের থালি রয়েছে, তোমরা সেটা গ্রহণ করতে পারো। এবং এই ভবনটি অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন। তো এখানে থাকার জন্য ছশো টাকা থেকে রুম শুরু হয়ে যায়। তো এই গদা ভবন রয়েছে, এই গদা ভবনের পিছনেই রয়েছে এই যে দেখো নিতাই গৌর ধর্মশালা। এখানে মাত্র একশো টাকা থেকে রুম পাওয়া যায়। এই যে বন্ধুরা গৌর নিতাই ধর্মশালা, আমি একটু ভুল বলেছি, এটা হবে গৌর নিতাই ধর্মশালা। তো এখানে তীর্থযাত্রীদের জন্য সুলভ মূল্যে থাকিবার সুবন্দোবস্ত রয়েছে। তো আর এই ভবনের একেবারে বাম দিকে রয়েছে বা সামনে রয়েছে নামহট্ট ভবন, যে ভবনে আমরা ছিলাম। চলো বন্ধুরা, এই চলে এলাম তোমাদেরকে মহাপ্রসাদের লাইনে। দেখো হাজার হাজার ভক্ত একসাথে মহাপ্রসাদ পাবে। তো লাইনটা দেখে ঘাবড়ে যাওয়ার কিছু নেই, খুব অল্প সময়ের মধ্যে প্রসাদ হলে সবাই চলে যেতে পারে। তো হরি বল, দর্শন করো মহাপ্রসাদ, খুবই সুন্দর বন্ধুরা। এই মহাপ্রসাদের কি স্বাদ সেটা না পেলে তোমরা বুঝতে পারবে না, একবার এসো। এই যে গোলাপ জামুন রয়েছে, খুবই স্বাদ, সুস্বাদু একেবারে। তো এই যে রয়েছে পনির রয়েছে, পনিরের একটা রসা, আর রয়েছে বন্ধুরা আরও একটি রসা, তরকারি, ডাল রয়েছে আর অন্ন রয়েছে। খুবই আনন্দ করে তৃপ্তি করে প্রসাদ গ্রহণ করলাম। এই দেখো এই প্রসাদ হলে হাজার হাজার ভক্তরা একই সঙ্গে প্রসাদ গ্রহণ করছে। নিতাই গৌর হরি বল, রাধে রাধে।
বন্ধুরা, তোমরা যখন শ্রীধাম মায়াপুরে ভ্রমণ করতে আসবে, দর্শন করতে আসবে, অবশ্যই তোমরা একটা রাতের জন্য হলেও মায়াপুরে তোমরা স্টে করো। কারণ মায়াপুরে যে প্রভাতকালে অর্থাৎ সাড়ে চারটের সময় যে প্রভাতে মঙ্গল আরতি হয়, তো সেই মঙ্গল আরতি দর্শন করলে তোমাদের মন ভরে যাবে। ভগবানকে দর্শন করো এই প্রভাতকালে।
হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বন্ধুরা, এই মায়াপুর এমন একটি স্থান, এখানে একবার আসলে আপনি মায়ায় মোহিত হতে বাধ্য। এই মায়াপুর ধামে আপনারা একটাবারের জন্য হলেও আসুন, মহাপ্রভুকে দর্শন করুন। নদিয়া ধামে একবার আসুন, নদিয়া নবদ্বীপে একবার আসুন, গৌরাঙ্গ মহাপ্রভুর দর্শন করুন, অবশ্যই মহাপ্রভুর কৃপা লাভ করতে পারবেন। হরে কৃষ্ণ।
ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। রাধে রাধে।